চট্টগ্রামে পুলিশের ওপর হামলা ও কাজে বাধা দানের মামলায় গ্রেপ্তার বারো আসামিকে জিজ্ঞাসাবাদ করতে ছয় দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন চট্টগ্রাম আদালত। আজ বুধবার সকাল সাড়ে দশটার দিকে পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে অতিরিক্ত chief Chattogram metropolitan magistrate সরকার হাসান শাহরিয়ার শুনানি শেষে এ আদেশ দেন। এর আগে গত সোমবার পুলিশের ওপর হামলার আরেক মামলায় আট আসামির সাত দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মফিজুর রহমান বলেন, পুলিশের ওপর হামলার দুই মামলায় বারো আসামিকে জিজ্ঞাসাবাদ করতে কোতোয়ালি থানা পুলিশ সাত দিনের রিমান্ডের আবেদন করেন। শুনানি শেষে আদালত ছয় দিন করে রিমান্ড মঞ্জুর করেন। মফিজুর রহমান আরও বলেন, এর আগে সকালে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আসামিদের আদালতে হাজির করা হয়। শুনানি শেষে তাদের কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেপ্তার সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর হওয়াকে কেন্দ্র করে ছাব্বিশ নভেম্বর আদালত প্রাঙ্গণে সংঘর্ষের ঘটনা ঘটে। এই সময় আইনজীবী সাইফুল ইসলামকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় সাইফুলের বাবা জামাল উদ্দিন বাদী হয়ে একত্রিশ জনের নাম উল্লেখ করে হত্যা মামলা করেন।